পুলিশ ও সীমান্তরক্ষী বাহিনীর যৌথ অভিযানে প্রচুর বিলেতি মদ সহ আটক মারুতি সমেত চালক। জানা যায়, গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ ও সীমান্তরক্ষী বাহিনী কমলাসাগর বিধানসভার কোনাবন হরিহরদুলা এলাকায় TR 01 AS 0296 নম্বরের একটি মারুতি ওমনি গাড়ি আটক করে এবং গাড়ি থেকে কার্টুন ভর্তি বিলেতি মদ উদ্ধার করে গ্রেপ্তার করা হয় গাড়ির চালককে। চালকের নাম আকাশ দেবনাথ, তার বাড়ি হরিহরদুলা বলে জানা গেছে। মধুপুর থানার সেকেন্ড ওসি অনিমেষ পাল জানান, ও পুলিশ এবং বিএসএফ দেখে গাড়িটি পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। সেই সময় কোনো রকমে গাড়িটিকে আটক করতে সক্ষম হয় পুলিশ। তিনি আরও জানান, আটক বিলেতি মদের কার্টুনগুলি পার্শ্ববর্তী বাংলাদেশ পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল।
এর সঙ্গে আমরা মধুপুর থানার স্টাফ সহ হরিহরদোলা একটা সিক্রেট ইনফরমেশনে আমরা বাইরে ছিলাম। বাইরে একটা গাড়ি দেখতে পাচ্ছি। গাড়িটা দেখে পুলিশ বিএসএফ দেখে এটা ভাগতে লাগছিল। এরপরে এটারে যেমনি হোক আমরা এটা ডিটেন করছি। ডিটেন করে এটার মধ্যে 12 পেটি বিয়ার আর দুই পেটি ম্যাকডোয়েল পাওয়া গেছে। এবং ড্রাইভার সহ মাল সব সিজ করে থানায় নিয়ে এসেছে। এখন ড্রাইভার এবং মদ থানার কাস্টডিতে আছে।
মানে যারা আটক করছেন, এর নাম কি?
এর নাম হলো আকাশ দেবনাথ।
বাড়ি?
হরিহরদোলা।
Bureau report, News Daily Bharat.